নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা অনেক মানুষ আমার কাছে জিজ্ঞাসা করেন, নানান রকম সমস্যায় পড়েন এই বিষয়টি নিয়ে। আপনারা থাম্বনেলে দেখেছেন যে রয়েছে আজকের আলোচনার বিষয় তন্ত্রক্রিয়া, কালাজাদু, নানান রকম black magic, এই সমস্ত কিছু জ্যোতিষের সাথে কি সম্বন্ধযুক্ত কি নয়, বা বিষয়টি কি জ্যোতিষ কীভাবে দেখে, এই নিয়ে আলোচনা করব আজকে। তবে মূল আলোচনা শুরু করার আগে আপনাদের বলবো যে যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন বা অফলাইন যে কোনোভাবে ভারতবর্ষ তথা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে বা এই ভিডিওর ডেসক্রিপশনে তার পূর্ণ বিবরণ, আপনারা যদি আসতে চান বা অনলাইনের মাধ্যমে কনসালটেন্সি গ্রহণ করতে চান, দুটোই আমার কাছে সম্ভব। এবং অসংখ্য মানুষ যারা ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যোগাযোগ করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই খুব অল্প সময়ে চ্যানেলটির পাশে থাকার জন্য, ভাগ্যদিশার পাশে থাকার জন্য। এবং যারা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে নিয়মিত সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল, গ্রহের ট্রানজিট, রেট্রোগেট মোশন বা ডিরেক্ট মোশন সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং নানান রকম ভিডিও যেগুলো আপনাদের জিজ্ঞাসা, আপনারা জানতে চান, গ্রহ বিষয়ক আলোচনা, বিবাহ, প্রেমজ সম্পর্ক, চাকরি বা এইরকম বিষয় যেখানে তন্ত্রক্রিয়া, black magic বা কালাজাদু বা নানান রকম বিষয় আমি চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরতে। আসুন মূল আলোচনায় প্রবেশ করি আমরা। আমার কাছে অনেকে আসেন, প্রায় তারা আমাকে এসে বলেন যে নানান কারণে তারা সন্দেহ করেন বা তারা প্রমাণ পান যে তাদের পরিচিত মানুষ তাদের কোনো না কোনোভাবে ক্ষতি করেছে। কীভাবে ক্ষতি করেছে? তন্ত্রক্রিয়া, black magic বা কালাজাদু, বা কারুর বাড়িতে এসে ফুল ফেলে গেছে, সর্ষে ফেলে গেছে, সিঁদুর ফেলে গেছে, বা কেউ আন্দাজ করেন বা মনে করেন যে খাইয়েছে কিছু, নানান বিষয়, এসবের শেষ নেই। অনেক কিছুর মাধ্যমে করা যায়। কেউ এসে জানান যে কারোর কাপড় বা পোশাকের কোনো অংশ ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাওয়া হয়েছে, নানান কারণ আপনারা নিজেরাও জানেন। এবার এই সমস্ত কিছু করলেই কি আপনার, ধরুন আপনি জানতে চাইছেন যে এই সমস্ত কিছু যদি আপনার উপর প্রয়োগ হয়, তন্ত্রক্রিয়া বা কালাজাদু যদি আপনার উপর প্রয়োগ হয়, আপনার কি তার এফেক্ট পড়বে? পড়লে কতটা? যদি না পড়ে তার কারণটা কি? অন্য কারোর উপর প্রয়োগ হলে তার প্রভাব পড়ছে, আপনার উপর হলে পড়ছে না কেন? আমি জ্যোতিষের আলোকে বা জ্যোতিষের ব্যাখ্যায় আমি বলার চেষ্টা করব যে কেন, এর কারণ কি। দেখুন, তন্ত্রক্রিয়া বা কালাজাদু, black magic এগুলো অন্য একটি বিষয়। জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোনমি এবং ম্যাথামেটিক্স এই সমন্বয়ে গঠিত, যা মহাকাশবিদ্যা এবং নাক্ষত্রিক এবং গ্রহের যে গতিবিধি তার ওপর ভিত্তি করে ক্যালকুলেশন বা অঙ্কের মাধ্যমে বিচার করে এবং যা সম্পূর্ণ বৈজ্ঞানিক বা আপনাদের বোঝানো সম্ভব হবে যে এই জন্য এটা হচ্ছে, তার এই যুক্তি, তারই অঙ্ক, এবং গ্রহের কারকতা রয়েছে, নক্ষত্রের কারকতা রয়েছে, একটি রাশি, বারোটি রাশি রয়েছে, সাতাশটি নক্ষত্র রয়েছে। এটাই জ্যোতিষ। তবে তন্ত্রক্রিয়া বা কালাজাদু এই জ্যোতিষের সাথে কোনো সম্বন্ধ নেই, বা এইসব দিয়ে তন্ত্রক্রিয়া বা কালাজাদুকে বোঝাও সম্ভব নয়। তবে জ্যোতিষশাস্ত্র এমন একটি বিষয় যেখানে এমন নানান রকম বিষয় রয়েছে যেগুলোকে বোঝা যায় যে এর প্রভাব আপনার উপর পড়বে কি পড়বে না। হয়তো জ্যোতিষ সেগুলোকে খণ্ডন করতে পারবে না, বা তন্ত্রক্রিয়াকে তন্ত্রক্রিয়ার সমকক্ষ হয়ে বা তন্ত্রক্রিয়ার সামনাসামনি লড়াই, সেটা জ্যোতিষের কাজ নয়। জ্যোতিষ গণনা, একজন জ্যোতিষী তিনি গণনা করেন, তার কাজ কিন্তু তন্ত্রক্রিয়ায় কার কী ক্ষতি হচ্ছে কি হচ্ছে না বা ক্ষতি করতে হবে এগুলো নয়। তন্ত্রক্রিয়ায় ঠিক না ভুল, করা উচিত কি উচিত নয়, এটাতে প্রয়োগ হলে কাজ হয় কি হয় না, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি কি করি না, এই কোনো বিষয়ে আমি আলোকপাত করতে চাইছি না এবং এটি আমার এখতিয়ারের মধ্যেও পড়ে না। তবে আমি এটাই বলবো যে যারা আমার কাছে আসেন তারা সত্যিই সমস্যায় পড়েন। আমি দেখেছি এবং আমি খুব চাক্ষুষ, আমি খুব ভালো সামনাসামনি দেখেছি। আমি সেই সমস্ত বাড়িতে ব্যক্তির সাথে গিয়ে বা তাদের জীবনের জীবন যে চর্চা বা জীবনের ঘটনা পরম্পরার উপর আমি দেখেছি যে হ্যাঁ, কাজ এর কোনো নেগেটিভ ইম্প্যাক্ট বা পজিটিভ ইম্প্যাক্ট, যে ইম্প্যাক্টই হোক, এফেক্ট পড়ে, পড়তে আমি দেখেছি। এইবার আমি আজকের আলোচনা এটুকুই করতে চাইছি যে আপনার জন্মছকে দেখে কি বলা সম্ভব বা বিচার করে কি বলা সম্ভব যে আপনার ওপর যদি তন্ত্রক্রিয়া বা black magic বা কালো জাদু কালা জাদু প্রয়োগ করা হয়, সেটা যে কোনোভাবে, ফুলের মাধ্যমে, ফলের মাধ্যমে, সিঁদুরের মাধ্যমে, সর্ষের মাধ্যমে, যজ্ঞের মাধ্যমে, যে কোনোভাবে, জলের মাধ্যমে, খাওয়ানোর মাধ্যমে আপনার উপর এফেক্ট পড়বে কি পড়বে না? তখন একটি বিষয় আপনারা জানবেন যে যদি সব কিছু এই জগতে সব কিছুকে যদি প্রভাবিত করা যেত তন্ত্রক্রিয়ার মাধ্যমে, বা সেই শক্তি বা সেই সেরকম মানুষ যদি থাকতেন, তাহলে এই জগতে তন্ত্রক্রিয়া বা কালা জাদুর মাধ্যমেই সব কিছু মানুষ মানুষের উদ্দেশ্য সাধন করত। তবে হয় না। এমনও আমি দেখেছি অনেকে এসে সাসপেক্ট করছেন বা সন্দেহ করছেন যে তার উপর কিছু হয়েছে। আমি তাদের জানাই যে না, হয়নি। আবার বেশিরভাগের ক্ষেত্রে সেটা মিলে যায়, আমি বলতে বাধ্য হই যে হ্যাঁ, আপনার উপর কিছু হয়েছে। কি দেখে বলি? মুখ দেখে নয়, জন্মছক বিচার করে। একটি ব্যক্তির জন্মছকে শত্রুভাব বা সেই শত্রুভাবকে বিচার করে অনেকাংশেই বলা সম্ভব এবং আছট ক্ষয়ক্ষতি বা গুপ্তভাবে ষড়যন্ত্রের শিকার, এই ভাবগুলোকে বিচার করে বলা সম্ভব যে এফেক্ট এই সমস্ত তন্ত্রক্রিয়া বা কালাজাদুর প্রভাব পড়বে কি পড়বে না। ষষ্ঠ ভাব আমাদের রোগ, রিপু, ঋণ, শত্রু এর ঘর। অষ্টম ভাব আমাদের জীবনে আনএক্সপেক্টেড বা গুপ্ত, এটার ঘর। দ্বাদশ ভাব আমাদের ব্যয়ের ঘর। মূলত আমরা ষষ্ঠ ভাবকে বিচার করব প্রথমে। যাদের জন্মছকে ষষ্ঠ ভাব খুব বলশালী এবং ষষ্ঠ ভাবে শুভ গ্রহের দৃষ্টি রয়েছে, এখানে শুভ গ্রহ বলতে কোনো পার্টিকুলার গ্রহের আমি উল্লেখ করছি না, তার কারণ আপনার রাশি লগ্ন সাপেক্ষে যে কোনো গ্রহই শুভ বা অশুভ হতে পারে। অনেকে বলে থাকেন যে এই এই গ্রহ শুভ, এই এই গ্রহ অশুভ। আমি সেই বিচারেই যাব না, কারণ তার কোনো বৈজ্ঞানিক বা জ্যোতিষীয় ব্যাখ্যা বা সত্যতা নেই। তাহলে আমি কি বললাম যে আপনার ষষ্ঠ ভাব যদি শুভ হয়, ষষ্ঠপতি যদি বলশালী হয় এবং এরপরে তার সঙ্গে যদি ষষ্ঠভাবে শুভ গ্রহের দৃষ্টি বা যুক্ত থাকে, অবস্থান বা দৃষ্টি থাকে, আপনি জেনে রাখুন নাইনটি পারসেন্ট আপনার কোনোভাবেই নাইনটি বা নাইনটি ফাইভ পারসেন্ট ক্ষেত্রে আপনার উপর যদি এগুলো হয়, এই সমস্ত তন্ত্রক্রিয়া বা কালাজাদু প্রয়োগ হয়, আপনার উপর প্রভাব পড়বে না। তবে সেক্ষেত্রে বলবো যে লগ্ন ভাবকেও খুব মোটামুটি বলশালী হতে হবে এবং চন্দ্রকেও বলশালী হতে হবে। সেক্ষেত্রে তিনটি ক্রাইটেরিয়া: ষষ্ঠ ভাব শুভ এবং বলশালী, লগ্ন বলশালী এবং চন্দ্র মোটামুটি বলশালী বা শুভ। বলশালী না হলেও শুভ, নেগেটিভ নয়, খুব ড্যামেজ নয়। সেক্ষেত্রে আপনি জেনে রাখুন নিশ্চিন্তে যে আপনার কোনোভাবেই এই সমস্ত প্রয়োগ যদি আপনার উপর কেউ করে, তন্ত্রক্রিয়া বা কালাজাদু, আপনার ওপর সেই ক্রিয়া যে উদ্দেশ্যে করছে, ক্ষতির উদ্দেশ্যে, সেটা বাস্তবায়িত হবে না। দ্বিতীয় পয়েন্টে যাব যে আপনার হয়তো ষষ্ঠ ভাব নেগেটিভ, কিন্তু হয়তো আপনার চন্দ্র খুব স্ট্রং এবং অষ্টম ভাব খুব স্ট্রং বা শুভ, এটাও যদি হয় সেক্ষেত্রে দেখবেন, কারণ অষ্টমভাবে আমরা আমরা আমাদের গুপ্তভাবে যে আমাদের সাথে ষড়যন্ত্র করছে, গুপ্ত শত্রু ষড়যন্ত্র করছে, গুপ্তভাবে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, সেটা বিচার করা হয়। সেক্ষেত্রেও কিন্তু অষ্টম ভাব যদি সেখানে বলশালী হয়ে যায়, আপনার ফেভারে থাকে, সেক্ষেত্রে কিন্তু হয়তো আপনার ষষ্ঠ ভাব সত্যিই নেগেটিভ, কিন্তু ওইটা পার্টিকুলার, কারণ তন্ত্রক্রিয়া বা কালাজাদু কিন্তু গুপ্তভাবেই করে, আপনাকে কিন্তু কেউ এসে বলবে না আমি তোমার এটা ক্ষতি করছি।
তাহলে সেক্ষেত্রেও আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। এগুলো যদি আপনার উপর প্রয়োগও হয় আপনি নিশ্চিন্তে থাকুন। এরপরে চন্দ্র, চন্দ্র যদি খুব বলশালী হয় এবং মোটামুটি ষষ্ঠ ভাব এবং অষ্টম ভাব যদি মোটামুটি পীড়িত, খুব পীড়িত না হয়, মাঝারি মানের হয়, সেক্ষেত্রেও হয়তো এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে তার নেগেটিভ নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না, বা এই সমস্ত কালাজাদু বা তন্ত্রক্রিয়া ক্ষতি করতে পারে না। কখন ক্ষতি করতে পারে জানবেন? যখন ষষ্ঠ ভাব পীড়িত হয়ে যায় এবং কোনোভাবে অষ্টমের সাথে কানেক্ট করে। এখানে কিন্তু অষ্টম ভাবকে আমি নেগেটিভ বা পজিটিভ কিছু বলছি না, হতে হবে। ষষ্ঠ ভাব পীড়িত হয়ে গেছে, অষ্টমের সাথে কানেক্ট করেছে, নিশ্চিত করে জানবেন এইট্টি পার্সেন্ট থেকে না এইট্টি বা এইট্টি ফাইভ পার্সেন্ট চান্সেস থাকে বা নাইনটি পার্সেন্ট চান্সেস থাকে আপনার উপর তার এফেক্ট পড়বেই। ষষ্ঠভাবে যদি একাধিক গ্রহ অবস্থান হয়ে যায়, একাধিক গ্রহ বলতে তিনটে বা তার বেশি, এবং অন্যভাবে দৃষ্টিও আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার উপর এফেক্ট পড়বে। ষষ্ঠ ভাব যদি মাঝারি মানের থাকে এবং অষ্টম ভাবে খুব নেগেটিভ এবং অষ্টম ভাবে কেতু শনি একত্রে যুক্ত কোনো না কোনোভাবে মানে এবং নেগেটিভ, সেক্ষেত্রে জানবেন যে আপনার এই সমস্ত ক্ষতি যারা করতে চাইবে তারা কিন্তু সাকসেস হবেন এবং আপনার উপর সেই প্রভাবগুলো অবশ্যই বর্ষিত হবে। আপনার চন্দ্র যদি কোনোভাবে শনি কেতু দ্বারা পীড়িত হয়, শনি কেতু দ্বারা চন্দ্র যদি পীড়িত হয় এবং কোনো না কোনোভাবে যদি ষষ্ঠ ভাবের সাথে কানেক্ট করে, সেক্ষেত্রেও ষষ্ঠ ভাব সেখানে যেমনই হোক বা সেক্ষেত্রে দেখবেন আপনার উপর অবশ্যই এই সমস্ত তন্ত্রক্রিয়া বা প্রভাব বর্ষিত হচ্ছে বা আপনার উপর নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে যদি কেউ করে। অনেক নানাবিধ কারণ রয়েছে জন্মছকে, এগুলো খুব সামনাসামনি আসে বা এগুলো ম্যাক্সিমাম দেখা যায়, তাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তবে বলবো একটি বিষয়, আপনার ষষ্ঠ ভাব অষ্টম ভাব যতই খারাপ হোক, চন্দ্র পীড়িত হোক, আমি ধরে নিলাম আপনার সমস্তটাই খারাপ রয়েছে। কোনো ব্যক্তি যদি ঈশ্বর পথে থাকে, ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আস্থাশীল হয়, যদি সে সদ্গুরুর সন্তান হয়, ঈশ্বরের প্রতি সম্পূর্ণ ভক্তি থাকে, এগুলো হয়তো তার উপর সাময়িক প্রভাব ফেলতে পারে, তবে ঈশ্বর পথে থাকলে বা সাধারণ জীবন থাকলে এইগুলো আস্তে আস্তে সে তার উপর থেকে তার কোনো ছায়া বা তার কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না, এটা জেনে রাখবেন। তখন জন্মছকের যে গণ্ডি সেটা অতিক্রান্ত হয়ে যায়।
এটা মনে রাখবেন যে জ্যোতিষশাস্ত্র বা জন্মছকের বা গ্রহের একটা আমাদের জীবনের সীমাবদ্ধতা রয়েছে, সেটাকেও অতিক্রম করা সম্ভব। আমি অবশ্যই এই নিয়ে আগামীতে আলোচনা করব যে জন্মছক বা গ্রহের সীমা ভূমিকা কতটা, বা তাকেও কি অতিক্রম করা সম্ভব কি সম্ভব নয়, এই নিয়ে আমি অবশ্যই আলোচনা করব। আমি জাস্ট বললাম, কেউ যদি ঈশ্বর পথে থাকে, ঈশ্বরে বিশ্বাস রাখে, গুরু নির্দিষ্ট পথে থাকে, গুরুর কথা মেনে চলে, গুরুর গুরু স্মরণ মরণ করে, সেক্ষেত্রে সেই ব্যক্তির জন্মছকে কী আছে তখন আর বিচার্য নয়, তখন তার ঈশ্বর বা ভগবান বা ইষ্ট বা গুরু তার দায়িত্ব নেন। এই নিয়ে আমি অবশ্যই আগামীতে আলোচনা করব। তাহলে আমরা কিছু পয়েন্ট পেলাম যেগুলোর কারণে আপনাদের উপর এফেক্ট পড়বে না যদি এই সমস্ত যোগ থাকে। আবার আমি কিছু পয়েন্ট বললাম যেগুলো কারণে আপনাদের জন্মছকে থাকলে আপনাদের উপর যদি কোনো তন্ত্রক্রিয়া বা কালাজাদু হয় বা প্রয়োগ হয়, এফেক্ট পড়বে। আপনি কি করে জানবেন যে আপনার জন্মছকে কী রকম রয়েছে? তাহলে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করে আপনার জন্মছককে বিচার করে এটিকে জানতে হবে, কারণ আপনার কারণ এটি খুব সূক্ষ্ম বিচার, সেটা অভিজ্ঞতা এবং বিচারের মাধ্যমে এটি জানা সম্ভব, অভিজ্ঞ জ্যোতিষীর কাছেই জানা সম্ভব। এবং আপনাদের আমি আরও একটি জিনিস বলবো যে একজন অভিজ্ঞ জ্যোতিষী তিনি বলতে পারেন বা বলা সম্ভব জন্মছক দেখে যে একটি ব্যক্তির জন্মছকে ধরুন এই সমস্ত যোগ আছে, তার উপর যদি কোনো তন্ত্রক্রিয়া বা কালাজাদু প্রয়োগ হয় তার এফেক্ট পড়তে পারে। কখন পড়বে, ঠিক কোন কোন সময় বা তার জীবনের কোন কোন বয়সে তার প্রভাব রয়েছে, প্রথম। দ্বিতীয়, ঠিক কাদের কাদের তার সম্পর্কে, কাদের কাদের পরিবার, কর্মসূত্রে, চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে, কোন সূত্রে তার এই সমস্যার সম্মুখীন তারা হবেন এবং সেটা কতদিন থেকে কতদিন চলতে পারে, এই পূর্ণাঙ্গটা কিন্তু জ্যোতিষশাস্ত্রে বিচার করে, জটিল গণনা বিচার করে সেটা বলা সম্ভব এবং সেটি একজন অভিজ্ঞ জ্যোতিষী অবশ্যই পারেন। আপনারা যদি এই সম্পর্কে আরও অবগত হতে চান, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সুপরামর্শ দিতে, কারণ আমি ভিডিওতে খুব ছোটোভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আরও অনেক ব্যাপার আছে, আরও অনেক বিষয় রয়েছে যেগুলোতে অবশ্যই অনেক, যেগুলো সম্পূর্ণ জনসমাজের সামনে আনা উচিত নয় বা অধিকার আমার নেই। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, ডিসক্রিপশানে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে, আপনারা যোগাযোগ অবশ্যই করতে পারেন। এবং আপনাদের আরও বলবো যে যারা এই সমস্যার মধ্যে আছেন, তন্ত্রক্রিয়া হোক বা কালাজাদু হোক, এই সমস্ত সমস্যায় ভুগছেন আপনারা বলে মনে করছেন সলিউশন পাচ্ছেন না, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি জ্যোতিষীয়ভাবে আমি চেষ্টা করব আপনাদের কিছু পরামর্শ দিতে। এটা নয় যে আমি আপনাদের সমস্ত সমস্যা দূর করে দিতে পারবো, এরকম কোনো অ্যাসিওর বা কথা আমি দিচ্ছি না, তবে আমি চেষ্টা করব আমার মতো করে আপনাদের গাইড করতে। এবং অবশ্যই সচেতন থাকুন। এবং আরও আরও একটি বিষয় বলবো যে যদি সন্দেহ থাকে আপনারা জন্মছক আপনাদের অবশ্যই বিচার করাতে হবে, ষষ্ঠ ভাবকে বিচার করাতে হবে, অষ্টম ভাবকে বিচার করাতে হবে, দ্বাদশ ভাবকে বিচার করাতে হবে, এর সাথে আপনাকে বিচার করাতে হবে আপনার চন্দ্রকে, শনিকে, কেতুকে। কেতু যে গুপ্তভাবে গুপ্ত গুপ্ত বা হিডেন এসব কিছুকে নির্দেশ করে, তারপরে কিন্তু বলা সম্ভব হবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি শোনার জন্য বা দেখার জন্য। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।